এটা কি করছিস?
এই গনুকে খেতে দেবো।
ও, টিফিন হচ্ছে না?
হ্যাঁ
ও, তো কী হচ্ছে টিফিনটা করছিস কি?
ওই যে তোমার হচ্ছে ব্রাউন ব্রেডে পিনাট বাটার দিয়ে একটু কলা দিয়ে, কারণ এখন আর লুচি করতে ভাল লাগছে না।
ও আচ্ছা আচ্ছা।
আর একটা ডিম পোচ করেছি, ওই যে দুটো। তুমি তো বললে ডিম পোচ খাবে না, সেদ্ধ খাবে।
ও,
ডিম সেদ্ধটাই হেলদি, ডিম পোচটা মোটেই হেলদি নয়।
ভালো লাগে না আমার ডিম পোচ।
হ্যাঁ
তা দিয়ে টিফিনটা বোনকে দিয়ে দেরি হয়ে যাচ্ছে তো।
দিচ্ছি, না না দেরি হয়নি, এই তো হয়ে গেছে, সব কটা করলেই হয়ে যায়।
হ্যাঁ দে।
তুমিও খেয়ে নাও।
আর হ্যাঁ খাচ্ছি, হটপটে ঢাকনাটা দিয়ে দে।
হ্যাঁ কলাটা কি স্লাইস করে দেবো নাকি এমনি গোটাই দিয়ে দিয়ে দেবো?
জিজ্ঞাসা কর বোনকে
এই গনু, গনু, এই গনু, গনু, কানে শুনতে পাচ্ছ না?
কীভাবে ভালো খাবে।
বলছি শোনো একবার, একবার শোনো না। কি গো
ঠিক আছে, এমনি ছুলে দে না, কি আছে।
ছুটে দেবো, তারপর আবার বলবে না এইভাবে খাবো না, তুমি স্লাইস করে দাও, আমার এত সময় নেই, এই নেই।
আচ্ছা তাই দে তাহলে, যেটা ভালো মনে করি সেটাই দিয়ে দে।
হ্যাঁ বলছি তুমি কলাটা কিভাবে, আরে ওকে ছেড়ে দাও না নিচেতে।
বলো।
বলছি কলাটা কি স্লাইস করে দেবো তোমারটা, না গোটা দিয়ে দেবো একটা?
না, কলাটা তো ভেতরে দিলেই বেশি সুন্দর লাগে। কলাটা এরকম এরকম স্লাইস করে ভেতরে দিয়ে।
আচ্ছা ঠিক আছে। এত ঝামেলা আমার আর ভাল লাগে না,
বাঘ মরে চলে যাচ্ছে মা। মামাকে দেখি কিরকম মামাকে বাঁচালো। মামাকে আজকে বাঁচিয়ে দিল, দেখি দশ হাজার মারলো কেন? মামা না, মামার সঙ্গে।
যত কায়দা।
দেখেছেন কি সমস্যা, টিফিন খাওয়াবে তাও সমস্যা।
হ্যাঁ ও রোববার বাড়ি থাকলেই এত ঝামেলা করবে, এটা খাবো না ওটা খাবো না এইভাবে খাবো না।
সপ্তাহে একদিন বাড়ি থাকে একটু কষ্ট করবি না?
না সবসময় ভাল লাগে বলো না।
সারা সপ্তাহে তো অফিসে যাতা মানে হয়ে যায় আর কি, টাইম কেটে যায়, কিন্তু বাড়িতে তো একটা দিন থাকেই। সবারই তো ইচ্ছে করে নিজের মতন করে খাওয়া দাওয়া করতে।
সেটা ঠিক আছে, কিন্তু এত ঝামেলা ভাল লাগে না। না
হ্যাঁ ঠিক আছে, তুই গনুকে খাবারটা দিয়ে আয়, তোরটাও তো নিয়ে নিতে পারতিস রে।
না আমি আগে কোনোটা দিয়ে আসি। চলো বাবাই খাবে, ধরো।
বাহ, হেভি খাবার
কেমন লাগছে?
তো, দারুণ, মানে দারুণ লাগে এটা খেতে। পিনাট বাটার দিয়েছো?
হ্যাঁ এখানে তো আমার কিছু কমপ্লিমেন্ট নেই, কারণ আমি তো কোনোটাই তৈরি করিনি, না ব্রাউন ব্রেড তৈরি করেছি, না কলা তৈরি করেছি, না ডিম তৈরি করেছি, না পিনাট বাটার তৈরি করেছি।
কিন্তু এটা ব্রেকফাস্টে খুব তাড়াতাড়ি হয়, রেডিমেড, কিন্তু খুবই হেলদি, খুব হেলদি খাবার, মানে একদম ব্যালেন্স ডায়েট।
হ্যাঁ এটা খুব হেলদি। হ্যাঁ কিন্তু হেলদি, বাট এটা কিন্তু হেলদি নয়। এটা যদি সেদ্ধ হতো তাহলে হয়তো হেলদি হতো।
না না, এটা খারাপ না, হালকা তেল দিয়ে করা তো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, তো তাহলে এবার আমি খেয়ে নিই।
নিয়ে চলে আয় না তোরটা, একেবারে নিয়ে চলে আয় না, নিয়ে আয় তোরটা,
না মা তোমারটা,
তোরটা নিয়ে নে, আমি নিয়ে নিচ্ছি কোনে, আমি তো সেদ্ধ ফেদ্ধ খাবো, আমার তো সমস্যা নেই, তোরটা তোর মতো নিয়ে নে।
তুমি তোমার তোমাকে তিনটে দিয়ে দিলাম।
ঠিক আছে, তুই তোরটার মতো নিয়ে নে, আমি আমার মতো নিয়ে নিচ্ছি কোনে, তুই তোরটা নিয়ে নে।
আমি ওকে বললাম আমি স্লাইস করে খাবো। না যেটা ভালো লাগে সেটা তো সত্যি ভালো লাগে না।
সপ্তাহে একদিন মানে খুব ভালো দিন যায়, সারা সপ্তাহে হয় না।
হ্যাঁ ও সারা সপ্তাহ তো থাকে না বাড়িতে, এটা একটা ব্যাপার।
হ্যাঁ সারা সপ্তাহে হয়ে ওঠে না, সে ঠিক আছে, একটু দেরি হচ্ছে তা কি আছে।
আমি আগে যখন জিম করতে যেতাম জানো মা, তখন আমি এইভাবে খেতাম।
হ্যাঁ এইবার আস্তে আস্তে একটু জিমে ঢোক, জিমটা করা দরকার, চেহারা ভারী হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
হুম, সকাল সন্ধ্যে একটু হাঁটাহাঁটি করবি। বাবু তো এখন বিরক্ত করেই না, এই সকালবেলায় আমার কাছে থাকতে চায়, কোনো সমস্যা নেই, তুই কিন্তু আস্তে আস্তে ওখানে ঢুকে যেতে পারিস।
দেখি ভাবছি হাঁটতেই যাব।
হ্যাঁ হ্যাঁ, এবার তাই করিস, কেন বাবু এই সারাদিন তোরও কথা বলবে না, গনুর কথাও বলবে না, সারাদিন একা একাই খেলে, তাহলে ওর সমস্যাটা কোথায়? ওরা তো পারলে পারিস জিম করতে। এর সাথে একটু মিষ্টি হলে ভালো হতো না?
হ্যাঁ হেলদি ডায়েট করছো আবার মিষ্টি।
হ্যাঁ সপ্তাহে
দাঁড়াও, একটা একটা বাইট বরঞ্চ খেয়ে দেখাই।
না, সপ্তাহে একদিন একসাথে খাওয়াটা ভালোই লাগে, যা দুজনে মিলে একসাথে খা দেখতে ভালো লাগে। সারা সপ্তাহ তো একা একাই হয়, সারা সপ্তাহে একা একাই খাওয়া দাওয়া হয় তো, সপ্তাহে একদিন দুজনা তিনজনা একসাথে বসলে ভালোই লাগে। এবার বল কেমন লাগছে তোদের? গনু কেমন লাগছে তোমাদের?
না, এটা তো একটা ফ্রেন্ড বলো।
একসাথে তিনজনে মিলে হলে পরে খাওয়া দাওয়াটা বেটার লাগে না?
না, এটা তো একটা ফ্রেন্ড,
ভালো লাগে।
সারা সপ্তাহ বাড়িতে থাকে না। নাও। হ্যাঁ, কাল তুমি খাবে একটা কাল।
ওই।
ওকে দিও না। ঠিক আছে, চলো, টাটা।